আপনি দেখবেন যে পৃথিবীতে সবচেয়ে দুর্বল শাসন থাকে হচ্ছে আর্মির শাসন। সবচেয়ে শক্তিশালী হওয়ার কথা আর্মির শাসন, সামরিক শাসন, কিন্তু সবচেয়ে দুর্বল হয় সামরিক শাসন, যে কোনো মুহূর্তে এটা পড়ে যায়। কারণ কি? কারণ তার কাছে কোনো বৈধতা থাকে না। ধরেন বাংলাদেশে বা যে কোনো জায়গায় কোনো আর্মি ক্ষমতা দখলে নিল, দখলে নেওয়ার পরে সে কি বলবে? সব জায়গায় একটা কমন কথা বলে যে এখন দেশে বিশৃঙ্খলা চলতেছে, আমরা একটু পরিবেশ স্বাভাবিক করে নির্বাচন দিয়ে দিব। কারণ এটা ছাড়া তার সামনে কোনো পথই নাই। মানুষ আর্মি শাসন মেনে নিবে না। এটা তত্ত্বাবধায়ক সরকারের আমলে যখন মঈনুদ্দিন ফখরুদ্দিন আসছে সাত সালে, তখন এটা বলছে, এরশাদ যখন আসছে তখন এটা বলছে। এরপরে এটা সব জায়গায় কমন। এটা আপনারা যদি মিশরে আনোয়ার সাদাতকে দেখেন, জামাল আব্দুল নাসেরকে দেখেন, পাকিস্তানে জিয়াউল হককে দেখেন, ইয়াহিয়া খান, আইয়ুব খান, সবাই সেম জিনিস দেখবেন। প্রথমে সে বলবে যে আমি নির্বাচন দিয়ে দিব, এরপরে সে নির্বাচনটা দিবে না, ত্বরান্বিত করবে। এর মধ্যে সে একটা চেষ্টা করবে যে একটা রাজনৈতিক দল নিজে গঠন করে ফেলতে, আমাদের জিয়াউর রহমান সাহেবের মতো কিংবা জিয়াউল হকের মতো নিজে করবে না, অন্যদেরকে একত্র করে পাপেট বানাবে, পুতুল সরকার বানাবে। তখন সে এই নির্বাচনের মাধ্যমে যদি ক্ষমতায় আসতে পারে, যেমন আইয়ুব খান করছে, সর্বদলীয় গণতন্ত্র বানাইছে, তো এই নির্বাচনের মাধ্যমে যদি সে ক্ষমতায় আসে, সে তো ভোটটা দিবে হচ্ছে জাল ভোট, কিন্তু তার হাতে ক্ষমতা, সে নিজের মতো ভোট দিয়ে ক্ষমতায় আসবে। তখন কিন্তু তার কাছে একটা বৈধতা আসে, সে সবাই বলতে পারবে যে আমি ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার। ধরেন বাংলাদেশের শেখ হাসিনা, সে যদি ভোট না দিয়েও শাসন করতে পারতো না, যেভাবে সে মানুষকে নির্যাতন করছে, সমস্যা তো ছিল না, কিন্তু ভোট কেন দিতে হয়েছে? কারণ ভোট হচ্ছে একটা বৈধতা। মানুষ জানে জাল ভোট, কিন্তু সে বাহ্যিকভাবে বৈধতাটা পাচ্ছে। তো এই জন্য সামরিক শাসনগুলো টিকে নেই এই জন্য যে তার কাছে বৈধতাটা থাকে না। বৈধতা দুই বছরের জন্য থাকে, সে বলবে যে আমি পরিস্থিতি স্বাভাবিক করতেছি, কিন্তু তিন বছরে কিন্তু মানুষ প্রশ্ন তুলবে। যেমন ডক্টর ইউনূসের সরকার, এই যে এখন যেটা আছে, এর কিন্তু কোনো বৈধতা নাই। মানুষ এটা মেনে নিচ্ছে কেন? যে তার কাজ হচ্ছে নির্বাচনটা দ্রুত দিবে, যত সময় যাবে তার প্রতি মানুষের ক্ষোভ বাড়বে। ইউনূস যখন ক্ষমতা নিচ্ছে তখন তার প্রতি মানুষের যে ক্ষোভ ছিল, এখন কি সেটা না বাড়ছে? আগামী ছয় মাস পরে আরো বাড়বে। এবং শুধু এটা রাজনৈতিক দল না, সাধারণ মানুষেরও। কারণ এটা হচ্ছে মানুষের সাইকোলজি। মানুষ আপনাকে যেখানে দেখতে চায় আপনি অন্যটা করলে মানবে না। মানুষ নিজে শার্ট প্যান্ট পরবে, কিন্তু আপনি শার্ট প্যান্ট পরে খুতবা দেন, মানবে? তার মানে প্রত্যেক জিনিসের সাথে একটা বৈধতার সম্পর্ক থাকে। এটা আমরা আমাদের দাওয়াতি কাজে আমরা এটা খেয়াল রাখতে পারি যে আমি যে একটা জায়গায় কথা বলতেছি, আমার বৈধতাটা কি, আমার ব্যাকআপটা কি, একটা মানুষ আমার কথা কেন শুনবে, নিজেকে সেভাবে তৈরি করা। আপনার ওই যে অনেকে বলে না যে আমি যোগ্য মানুষ, মানুষ কদর করে না। যোগ্য মানুষকে তখনই মানুষ তখনই কদর করে না যখন যোগ্য মানুষ যোগ্যতা নিয়ে বসে থাকে, সেটা প্রকাশ করে না। আপনি অনেক কিতাব পড়লেন, আপনি মাদ্রাসার কোনায় বসা, এখন আপনি যদি মনে করেন পুরো কাজীপাড়া আপনাকে মূল্যায়ন করবে, করবে? সে তো জানেই না যে আপনার যোগ্যতা আছে না নাই। আপনি যদি যোগ্যতা প্রকাশ করেন, দুইটা মসজিদে দর্শে কোরআন দেন, এক জায়গায় তাফসীর করেন, তখন সবাই আপনার যোগ্যতা জানবে এবং আপনার পক্ষে একটা বৈধতা তৈরি হবে। এরপরে আপনি কাজীপাড়ায় যদি একটা কর্মসূচি দেন, মানুষ যাওয়ার সাহস পাবে। কারণ কি? কারণ আপনার বৈধতা আগে প্রতিষ্ঠিত হয়েছে। আর যদি আপনি শূন্য জায়গা থেকে যান, আমি যাই কালকে কথা বলি, কোনো মানুষ আসবে না। তো এই জন্য বৈধতার ব্যাপারটা আমরা দাওয়াতের ময়দানে মাথায় রাখতে পারি।